হ্যালো বন্ধুরা, আজ আমি জর্দা সেমাই বা জর্দা সিমুইয়ের Recipe নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এই সিমুইটা একদম সুন্দর ঝরঝরে হয়, তাই খেতে ভীষণই ভালো লাগে। হঠাৎ করে যদি মিষ্টি কিছু খেতে ইচ্ছা করে তাহলে কিন্তু ঘরে চটপট এটা বানিয়ে নেওয়া যায়। খেতে ভীষণই টেস্টি লাগে, বাচ্চা থেকে বড় প্রত্যেকে খুব পছন্দ করবে। এর জন্য আমি এখানে দেখো দুশো গ্রাম সেমাই নিয়ে নিয়েছি। এগুলো একটু হাত দিয়ে আমি হালকা করে করে চেপে ভেঙে দিচ্ছি, তাহলে ভাজতে সুবিধা হবে। ভাজার সময় একটু ভেঙে ভেঙে দিলে তবে নাড়তেও সুবিধা হবে, তাই আমি অল্প করে করে ভেঙে রেখে দিচ্ছি। আর এটা বানাবার জন্য আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি কাজু বাদাম, আলমন্ড বাদাম, আর নিয়েছি মাখানা, আর নিয়েছি কিশমিশ। যার যেরকম পছন্দ সেরকমই ড্রাই ফ্রুটস নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এবারে গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দু চামচ ঘি দিয়ে দিলাম। প্রথমে ঘিটাকে একটু গলতে সময় দিচ্ছি। ঘিটা পুরোপুরি গলে গেছে। আমি এবারে ড্রাই ফ্রুটসগুলো একটু ভেজে নিচ্ছি। হালকা করে ড্রাই ফ্রুটসগুলো ঘিয়ের মধ্যে ভেজে আমি তুলে রেখে দেব। ভাজা হয়ে গেছে, হালকা লাল লাল কালার ধরেছে, কিশমিশগুলো ফুলে গেছে। এই পর্যায়ে আমি ড্রাই ফ্রুটসগুলো তুলে নিচ্ছি। এবারে এই ঘিয়ের মধ্যেই আমি কিন্তু সেমইটা রান্না করব। এগুলো আমি রেখে দিচ্ছি সাইডে। সেমাইগুলো আমি হাত দিয়ে আর একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এগুলো প্রথমে দেওয়ার পরে একটু নাড়তে একটু অসুবিধা হয়, কিন্তু একটু নাড়তে নাড়তে এগুলো কিন্তু বেশ কমেও যাবে আর সুবিধাও হবে তখন নাড়তে। তবে প্রথমেই একটু অসুবিধা হয় আর একটু গ্যাসে নোংরাও হয়ে যায়, চারপাশে ছড়িয়ে পড়ে। একটু যখন লাল লাল কালার ধরে যাবে ততক্ষণ অবধি আমি ভেজে নেব। আর গ্যাসের আঁচটা আমি একদম কমিয়ে কিন্তু ভাজলাম, যাতে অসুবিধা না হয়। দেখো এদিকে কিন্তু কালার ধরে গেছে, লাল লাল কালার হতে শুরু করে দিয়েছে। এবারে কতটা কমেও গেছে আর নাড়তে সুবিধাও হচ্ছে।
গ্যাসের আঁচ কমিয়েই কিন্তু ভাজতে হবে। ভাজা হয়ে গেছে। এবারে আমি হাফ বাটি মতন চিনি অ্যাড করে দিলাম এতে। এবার মিষ্টিটা যে যার কম বেশি মতন দিয়ে দিতে পারো। এবার চিনিটা এর সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে যাবার পর আমি ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। আর আমি এলাচ একটু থেতো করে নিয়েছি, সেই এলাচের বীজগুলো সেগুলো আমি গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম, তাতে সুন্দর একটা ফ্লেভার আসে। এবারে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। যদি লাগে আর একটু দেব, এক কাপই দিলাম আমি এখানে। মনে হচ্ছে আর একটু লাগবে জলটা, তাই আমি আরও হাফ কাপ মতন জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এখানে হাফ কাপ আরও দিয়ে দিলাম জল। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে আমি ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে করে রেখে দিচ্ছি। বেশিক্ষণ সময় না, পাঁচ মিনিট পরেই আমি ঢাকনাটা খুলে নিলাম। এটা খুব বেশি সময় লাগে না। দেখো পাঁচ মিনিট পরই জলটাও শুকিয়ে গেছে আর সুন্দর একটা ঝরঝরে ভাব চলে এসেছে। আমি আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। আর গ্যাসের আঁচ কিন্তু আমি আবারও বলছি, আমি কিন্তু একদমই বাড়াইনি, এটা মিডিয়ামে করা আছে। এবারে আমি এর মধ্যে এক চামচ কেওড়া জল দিয়ে দিলাম, এতে সুগন্ধটা বেশ সুন্দর হয়। আবারও সুন্দর করে নাড়িয়ে নিলাম। দেখো এটা কিন্তু ঝরঝরেই হয়েছে, আর ঠান্ডা হলে আরও কিন্তু সুন্দর ঝরঝরে হয়ে যাবে। আমি দুটো কাঁটা চামচ নিয়ে একটু খুলে খুলে দিচ্ছি, এতে সুন্দর ঝরঝরে হয়ে যাবে। এভাবে একটু নাড়িয়ে দিলেই কিন্তু বেশ ভালো হবে। একটু কাঁটা চামচ দিয়ে আমি ছাড়িয়ে ছাড়িয়ে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর এবং ঝরঝরে হয়েছে।
আর ঠান্ডা হলে এটা আরেকটু ঝরঝরে হয়ে যাবে। এবারে গ্যাসের আঁচ বন্ধ করে দিলাম, দিয়ে আমি এবারে প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর খেতেও কিন্তু এটা ভীষণই ভালো লাগে। দেখো, এভাবে কিন্তু তোমরাও বানিয়ে নিতে পারো, চট করে বানানো হয়ে যায়। রেডি হয়ে গেছে একদম ঝরঝরে জর্দা সেমাই। ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক করো আর কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লাগলো তোমাদের। এইভাবে বানিয়ে নিলে কিন্তু যে কোনো সময় খেতে ভীষণ ভালো লাগবে, আর ঘরে অতিথি এলেও চট করে বানিয়ে নিয়ে তাদেরকে দেয়া যাবে। একদম রেডি হয়ে গেছে জর্দা সেমাই। আজকের মতন এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।